নাই। কারণ হচ্ছে আমি অনেকদিন যাবত অসুস্থ ছিলাম। তো আমার আশা ছিল সব সময় লাইভে এসে আপনাদেরকে দিনের কথা শোনাবো, তাই অনেকদিন আসতে পারি নাই লাইভে। অনেকদিন পরে আসলাম আপনাদের মাঝে একটা লাইভ করার জন্য। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটাই প্রত্যাশা। আমি অনেকদিন হয়েছে আপনাদের সাথে কথা বলি না, লাইভে আসি নাই। সবাই যুক্ত হয়ে যান, আমার লাইভ অনেকদিন পরে চালু হয়েছে। আমি অনেকদিন যাবত অসুস্থ ছিলাম, তো সবাই চলে আসেন। আপনাদের ভালোবাসা আমার আলহামদুলিল্লাহ নব্বই হাজার ভিউ হয়েছে। আপনারা যদি ভালোবাসা দেন সব সময়, তাহলে আশা করি ইনশাআল্লাহ সব কিছু হয়ে যাবে। শুধু একমাত্র আপনাদের ভালোবাসাই দরকার, কারণ হচ্ছে আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিছুই হবে না। একমাত্র আপনাদের ভালোবাসাই দরকার। আপনারা ভালোবাসেন না আমাকে, তাই আমার লাইভে কম আসেন, আসেন না এখন একজনও। চলে আসেন সবাই, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন অবশ্যই। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকিরের মাধ্যমে একমাত্র কলব পরিষ্কার হয়। যে যত জিকির বেশি করবে তার কলব পরিষ্কার হয়ে যাবে তত বেশি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউই আসে না। এই যে আমার এক বন্ধু এসে পড়ছে, যে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, তার কারণে আমি অনেকদিন লাইভে আসতে পারি নাই। অনেকদিন অসুস্থ থাকার পরে আমার ইউটিউব আইডিটাও ব্যান হয়ে গেছিল, পরে আবার অনেক কষ্ট করে আমি ইউটিউব চ্যানেলটা ঠিক করছি। তো আপনারা যদি ভালোবাসা দেন, শেয়ার করে, বেশি বেশি লাইক করে, যদি আপনারা আবার ভালোবাসা দেন, আবার ইউটিউব চ্যানেলটা আমার ঠিক করতে পারবো। আমি একজন কম, সবচাইতে কম, আপনাদের থেকে আমার অনেক ফলোয়ার্স কম, আমার সাবস্ক্রাইব কম, আমার মাত্র পাঁচশো সাতাশ জন ছাব্বিশ জন সাবস্ক্রাইব, আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি ভালোবাসা দেন আমার সাবস্ক্রাইব বাড়ার সুযোগ হবে। আপনারা যদি ভালোবাসা না দেন, আমি অসুস্থ থাকার কারণে আমি অনেক দিন হয়েছে লাইভে আসতে পারি নাই, অনেক দিন অসুস্থ ছিলাম। তো আপনারা যদি আবার ভালোবাসা দিয়ে আমার ইউটিউব চ্যানেলটা আবার যদি ঠিক করতে পারি, শুধু একমাত্র আপনাদের ভালোবাসার দ্বারাই সম্ভব। আপনারা যদি ভালোবাসেন সবসময়, তাহলে ইনশাআল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা ঠিক হয়ে যাবে।
যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক করে যাবেন। আমি সবসময় একটাই সবাইকে একটা কথাই বলি যে আমি সবসময় ইসলামের কথা বলবো, কারণ আমি একজন মুসলমান। আমি সবসময় দিনের দাওয়াত দিব আপনাদেরকে, কোরআন তেলাওয়াত শোনাবো, সঙ্গীত শোনাবো। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি শোনাবো কোরআন তেলাওয়াত, সবাই শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وصيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا.
إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم. সবাই আসেন, অনেকদিন পরে লাইভে আসছি, কেউ আসেন আমার লাইভে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আশা করি সবার থেকে ভালোবাসা পাবো ইনশাল্লাহ। সবাই ভালোবাসা দিবেন। ভালোবাসা আপনারা যদি আমাকে ভালোবাসা দেন অবশ্যই আমি আপনাদেরকে ভালোবাসা দিব, কারণ আপনি ভালোবাসলে তো আমাকে ভালোবাসতে হবে। আমি সবাইকে ভালোবাসি। আমি আমার ভিডিও যার কাছে আসে, যার ভিডিও আমার কাছে আসে, আমি সবাইকে লাইক করি, কমেন্ট করি, সাবস্ক্রাইব করে দেই। এটা হচ্ছে আমি সবসময় করে থাকি। তো আপনারা যদি আসেন আমার লাইভে, ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করে দিয়ে যান, তাহলে আমার থেকে মোটামুটি ভালো লাগবে। তো আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন। ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের আপন করে নিবেন। ভালোবাসা সবাই দিতে জানে না, এমন কে করতে পারবে? না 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 না। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলা শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে সম্মান মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত সীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে আমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লা জালালুহু। রাত দিন চব্বিশ ঘন্টা। চুলগুলা ছেটে ফেলাইলাম রে বন্ধুয়া, চুল তো উঠে গেছে রে, আর কি টাকলা কইতে পারবো না। ও আল্লাহ আল্লাহু তুমি তো রহিম রহমান। ও আল্লাহ আল্লাহু তুমি তো রহিম রহমান। ও আল্লাহ আল্লাহু তুমি তো রহিম রহমান। আল্লাহ আল্লাহু তুমি তো রহিম রহমান।
নাম আমার জগৎ, কাম করি সব নগদ। জগৎ কাম করা হয় সব কিছু নগদ, নগদ কাম কর। হায় হায় আমার বন্ধু নাই, নাই বন্ধু নাই বান্ধব, কেউ আসে নাই আমার লাইভে রে। বন্ধু বান্ধব আর আসে না, আগের মতো আড্ডা জমে না। বন্ধু বান্ধব আর আসে না, আগের মতো আড্ডা জমে না। ও আমার পুরান বন্ধুরা, তোমরা কোথায় গেলা রে? বন্ধুর মনে দুঃখ দিয়া আসো না কেন রে? ও আমার পুরান বন্ধু গো, তোমরা আসো না কেন? আসলে আমি লাইভটা চালু করতে পারি। দুইজন আইছিল, আয়া পড়তে পার গেল। দুইজন একজন এরকম আইতে শুরু করবো। বন্ধু, ও বন্ধু, বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো এভাবেই থাকো, যেখানে থাকো। আইসে।